কিংবদন্তি জানে সেই বুড়োটির কথা, যে এখনো খরায় জড়ানো দিনে মাটির আঘ্রাণ নিতে নিতে বলে দিতে পারে বুকে কোনখানে জমে আছে জল। সমস্ত গাঁয়ের লোক তার স্বপ্ন চোখে চেয়ে থাকে। সেই বুড়ো মরে গেলে পৃথিবী অনাথ হবে নাকি? আমাদের জন্য আর ভোগবতী জাগাবে না কেউ। গন্ধর্ব, বিশ্বাস রাখো, আমরাও জেনেছি শরীর এইখানে শুয়ে আজ মাটির উপরে কান পেতে কেঁপে ওঠা তার সব দেশ জোড়া ধ্বনি ছুঁতে পাব, সমস্ত ফাটল ঠিকই ভরে দেব জাতকের বীজে। কেননা বিনাশ সেও কোষে কোষে উৎস রেখে যায়, আমাদেরও বুকে আজ জমেছে আগুন ভরা জল।